আজ ২৬শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মাদক শুধুমাত্র একজন মানুষকে নয়, একটি পরিবারকে, একটি সমাজকে, এমনকি একটি জাতিকেও ধ্বংস করতে পারে। আমরা এমন এক সময় বাস করছি যেখানে যুব সমাজ নানা চাপে, হতাশায় কিংবা কৌতূহলে পড়ে মাদকের ফাঁদে পা দিচ্ছে। মাদক প্রথমে আশ্রয় দেয়, পরে নিয়ন্ত্রণ নেয় এবং শেষে জীবনকে ধ্বংস করে দেয়। কিন্তু মনে রাখবেন, মাদক থেকে দূরে থাকাটা শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি একটি সামাজিক দায়িত্ব। একজন মাদকাসক্ত শুধু নিজের নয়, পরিবার ও সমাজের জন্যও বিপজ্জনক। জীবনে সমস্যা আসবে, হতাশা আসবে, কিন্তু তার সমাধান মাদক নয়। আসুন আমরা একে অপরের পাশে থাকি, সাহায্যের হাত বাড়াই, কথা বলি, শুনি এবং সেই সমাজ গড়ে তুলি যেখানে মাদক নয়, স্বপ্ন ও সাহস থাকবে।